বস্তুত এরা হলো সেসব ব্যক্তি যাদের ওপর রয়েছে তাদের প্রভুর পক্ষ থেকে অবারিত রহমত ও অপার করুণা, আর এরাই সঠিক পথপ্রাপ্ত। অবশ্যই সাফা এবং মারওয়া পাহাড় দুটো আল্লাহ পাকের নিদর্শনসমূহের অন্যতম। অতএব যদি তোমাদের মধ্যে কোনো লোক হজ কিংবা ওমরা আদায় করার ইচ্ছা করে, তার জন্যে এ উভয় পাহাড়ের মাঝে তাওয়াফ করাতে দোষের কিছু নেই। কারণ যদি কোনো ব্যক্তি অন্তরে নিষ্ঠার সাথে কোনো ভালো কাজ করে, তাহলে তারা যেন জেনে রাখে নিঃসন্দেহে আল্লাহ পাক কৃতজ্ঞতাপরায়ণ ও প্রভূত জ্ঞানের অধিকারী। মানুষের জন্য যেসব বিধান আমি আমার কিতাবে বর্ণনা করে দিয়েছি, তারপর যারা আমার অবতীর্ণ করা সেসব সুস্পষ্ট নিদর্শনসমূহ ও পরিষ্কার পথ নির্দেশ গোপন করে, এরাই হলো সেসব লোক যাদের ওপর আল্লাহ পাক অভিসম্পাত করেন, অভিশাপ বর্ষণ করে অন্যান্য অভিশাপকারীরাও। তবে যারা এ কাজ থেকে ফিরে আসবে এবং নিজেদের সংশোধন করে নেবে, খোলাখুলিভাবে তারা সেসব সত্য প্রকাশ করবে যা এতদিন আহলে কিতাবরা গোপন করে আসছিল, এরাই হবে সেসব লোক যাদের ওপর আমি দয়াদ্র হব, আমি পরম ক্ষমাকারী দয়ালু। যারা কুফরি করেছে এবং এই কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের ওপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সর্বোপরি লানত সমগ্র মানবকুলের। এ অভিশপ্ত অবস্থা নিয়েই এরা সেখানে চিরদিন থাকবে। শাস্তির মাত্রা এদের ওপর থেকে বিন্দুমাত্রও কম করা হবে না, তাদের কোনো রকম সুযোগও দেওয়া হবে না। তোমাদের মাবুদ হচ্ছেন একজন, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। তিনি দয়ালু, তিনি মেহেরবান। নিঃসন্দেহে আসমান জমিনের সৃষ্টির মাঝে, রাত দিনের এ আবর্তনের মাঝে, সাগরে ভাসমান জাহাজসমূহে যা মানুষের জন্য কল্যাণকর দ্রব্য সামগ্রী নিয়ে ঘুরে বেড়ায়, এর সব কয়টিতে আল্লাহ পাকের নিদর্শন রয়েছে। আরও রয়েছে আল্লাহ পাক আকাশ থেকে বৃষ্টি আকারে যা কিছু অবতীর্ণ করেন সেই বৃষ্টির পানির মাঝে। ভূমির নির্জীব হওয়ার পর তিনি এ পানি দ্বারা তাতে নতুন জীবন দান করেন। অতঃপর এই ভূখণ্ডে সব ধরনের প্রাণীর তিনি আবির্ভাব ঘটান। অবশ্যই বাতাসের প্রবাহ সৃষ্টির মাঝে এবং সে মেঘমালা যা আসমান জমিনের মাঝে বশীভূত করে রাখা হয়েছে, তার মাঝে সুস্থ বিবেকবান সম্প্রদায়ের জন্যে নিদর্শন রয়েছে।
মানুষদের মাঝে কতিপয় এমনও রয়েছে যে আল্লাহর পরিবর্তে অন্য কিছুকে তার সমকক্ষ মনে করে। তারা তাদের তেমনি ভালোবাসে যেমনটি শুধু আল্লাহ পাককেই তাদের ভালোবাসা উচিত। আর যারা সত্যিকার অর্থে আল্লাহ পাকের উপর ঈমান আনে তারা তো তাকে সর্বাধিক পরিমাণে ভালোবাসবে। যারা আল্লাহর আনুগত্য না করে বাড়াবাড়ি করছে তারা যদি আযাব স্বচক্ষে দেখতে পেত তাহলে এরা বুঝতে পারত আসমান জমিনের সমুদয় শক্তি একমাত্র আল্লাহর জন্যেই। শাস্তি দেওয়ার ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর। সেদিন ভয়াবহ শাস্তি দেখে হতভাগ্য লোকেরা দুনিয়ায় যারা তাদের মেনে চলত তাদের অনুসারীদের সাথে সম্পর্কচ্ছেদের কথা বলবে, বলবে আমরা তো এদের চিনিই না। এদের উভয়ের মধ্যকার ভঙ্গুর সব সম্পর্ক সেদিন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এ হতাশাগ্রস্ত অনুসারীরা সেদিন বলবে, আবার যদি একবার আমাদের জন্যে পৃথিবীতে ফিরে যাবার সুযোগ থাকত তাহলে আজ যেমনি করে তারা আমাদের সাথে সম্পর্কচ্ছেদ করেছে আমরা সেখানে গিয়ে তাদের সাথে যাবতীয় সম্পর্ক ছেদ করে আসতাম। এভাবেই আল্লাহ পাক তাদের সমগ্র জীবনের কর্মকাণ্ডগুলো তাদের সামনে একরাশ লজ্জা ও আক্ষেপ হিসেবে তুলে ধরবেন। তাদের জন্য যে দোজখ নির্ধারিত হয়ে আছে এরা কখনো সেই দোজখ থেকে বেরিয়ে আসতে পারবে না। হে মানুষ, তোমরা আল্লাহর জমিনে যা কিছু হালাল ও পবিত্র জিনিস আছে তা খাও এবং হালাল হারামের ব্যাপারে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, অবশ্যই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের কাজ হচ্ছে সে তোমাদের সবসময় পাপ ও অশ্লীল কাজের নির্দেশ দেয়, যাতে করে আল্লাহ পাকের নামে তোমরা এমন সব কথা বলতে আরম্ভ করো যা সম্পর্কে তোমরা কিছুই জানো না।